আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনি কিভাবে আপনার ছুটির পেপার চেক করবেন, এটা নিয়মটা আগে অনেক সোজা ছিল, কিন্তু আজকে এক সপ্তাহে সেটা নিয়ম চেঞ্জ হয়ে গেছে, যেটা সম্পর্কে আমাকে অনেকেই কমেন্টস করছে এবং আমার হোয়াটসঅ্যাপে পর্যন্ত নক করছে যে ভাই নতুন নিয়ম আসছে, আমাদের ভিডিও দেন, আমরা কিভাবে আমাদের ছুটির পেপার চেক করব, বা যেটাকে খুরুজুলুদা পেপার বলে। তো এটা চেক করার জন্য আগের নিয়ম একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আমরা সাধারণত এটা মুকিম পোর্টালে গিয়ে চেক করতাম, ওখানে কোনো রেজিস্ট্রেশন বা লগ ইন করার কোনো সিস্টেম ছিল না, যে কোনো ইন্ডিভিজুয়াল পার্সন গিয়ে ওখান থেকে চেক করতে পারতো। কিন্তু এখন এটা নিয়মটা চেঞ্জ করছে, আপনি যখন আপনার ভিসা পেপার বা ভিসা ভ্যালিডিটি চেক করতে যাবেন বা আপনার বা আপনার ছুটির পেপার চেক করতে যাবেন বা প্রিন্ট করতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার একটা মুকিম অ্যাকাউন্ট থাকতে হবে। মুকিম অ্যাকাউন্ট ছাড়া আপনি কোনোভাবেই ছুটি পেপার চেক করতে পারবেন না বা প্রিন্ট করতে পারবেন না। তো প্রথমে আমি দেখাবো যে আপনাকে কিভাবে মুকিম অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে হয়, তারপরও দেখাবো যে কিভাবে রেজিস্ট্রেশন করার পর আপনি লগ ইন করে আপনার ছুটির পেপার চেক করতে পারেন। বন্ধুরা, ভিডিও একটু লম্বা হবে, আমি আশা করব সবাই ধৈর্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদের মুকিম পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য আমি সরাসরি গুগলে চলে যাচ্ছি। আমার গুগলে সার্চ বক্সে গিয়ে ভিসা ভ্যালিডিটি লিখে যখন সার্চ করব, তখন দেখুন এখানে দুই অনেকগুলো ওয়েবসাইট আসবে। আমি বলবো যে মুকিম পোর্টাল মুকিম ডট সা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি সরাসরি ওনাদের ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর এটা আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিব। বাম পাশে কর্নারে ইংলিশে ক্লিক করলে ইংলিশ হয়ে যাবে। দেখুন নিচে visa visitor report, visa Muqeem report এবং এই যে ভিসা ভ্যালিডিটি আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এটাও আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি বাম পাশে কর্নারে। ইংলিশ করার পর দেখুন একদম নিচে ফরগট পাসওয়ার্ডের নিচে রেজিস্ট্রেশন নামক একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের রেজিস্ট্রেশন করার অপশন দেবে। ওকে, ওখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনি আপনি আপনার আকামা নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো সবার উপরে আমি আমার আকামা নাম্বার দিয়ে দিচ্ছি এবং আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। বলে নেই এটা আমি নিজে এখানে একটা আইডি খুলবো, কারণ যেহেতু এটা অপশনটা নতুন আসছে, আমার নিজের আইডিও নাই, তো আমি আজকে আমার আইডি খুলে এখানে দেখাবো। সব কিছু হাইড করে রাখবো আমার সুবিধার্থে, কেউ রাগ করবে না ইনশাল্লাহ। তো আমার এখানে সব ডিটেলস ফুলফিল করা হয়ে গেছে। I am not a robot, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে ভ্যালিডেট যে অপশনটা আছে ওখানে ক্লিক করে দিব। ভ্যালিডেটে ক্লিক করার পর দেখুন এখানে নিচে আমার নাম দেখাচ্ছে, আরবিতে দেখাচ্ছে এবং ইংলিশে দেখাচ্ছে শাকিল হোসাইন। তার নিচে ইমেল নাম্বার, আমি বলবো যে আপনি যে ইমেল নাম্বারটা বা যে ইমেলটা বেশি ইউজ করেন ওই ইমেলটা দিবেন, কারণ ইমেলে আপনার অনেক ওটিপি যাবে। তার নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দিব, যে আমার ফোন নাম্বারটি দিব। এরপর অর্গানাইজেশন নেম, এখানে আপনি যে কোনো দিতে পারেন, আপনি চাইলে আপনার নাম দিতে পারেন বা আমি পার্সোনাল দিচ্ছি, আপনি চাইলে আপনার নামও দিতে পারেন, সমস্যা নাই। তার নিচে আছে রেজিস্টার্ড ইন ভ্যাট, মানে আমার কোনো এই যে রকমত দেরিবা বা ভ্যাটের নাম্বার নাই, ভ্যাট নাম্বার নাই আমার, তো আমি এটা নো দিচ্ছি। দেওয়ার পর নিচে চেক আপে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর নিচে দেখুন বিল্ডিং অ্যাড্রেস দেখাচ্ছে, আপনার ন্যাশনাল অ্যাড্রেস যেভাবে আছে এখানে ঠিক সেভাবেই দিবেন। তো এখানে আপনি আপনার ঠিকানা দিবেন, সৌদি আরবের ঠিকানা, বাংলাদেশের ঠিকানা না, আপনি আপনার সৌদি আরব যেখানে থাকেন ওখানকার ঠিকানা দিবেন। তো আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, আমি আগে থেকে সব কিছু লিখে রাখছি। বলে নিয়ে যদি আপনার বিল্ডিং নাম্বার এবং জিপ কোড বা পোস্টাল কোড সব কিছু যদি না মিলে তাহলে আপনার এটা ঠিক করে ফুলফিল করতে পারবেন না। আমি আমার সিটি দিচ্ছি, তারপর নিচে ডিস্ট্রিক্ট দিচ্ছি, এটা ইংলিশ দিচ্ছি, কিন্তু ওনারা বলতেছে এখানে মাস্ট বি আরবি ফিলফিল করতে হবে। তো যেহেতু আমরা অনেকে আরবি জানি না, সেক্ষেত্রে আপনি আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে কপি করে গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে ওখানে ট্রান্সলেশন যে অপশন আছে ওখানে ইংলিশ টু আরবি করে আপনি আপনার আরবি সেট আপ করে এখানে পেস্ট করে দেবেন। আমি ঠিক ওভাবেই করছি, আপনাদের সামান্য একটু দেখাচ্ছি কাটিং করে। এই যে দেখুন আমি এখানে আরবি ইংলিশ থেকে আরবি কনভার্ট করে তারপর এটাকে কপি করে ওখানে পেস্ট করে দিচ্ছি। তারপর নিচে যে স্ট্রিট নেম আছে বা রোড নেম, ওটাকেও আপনার আরবি দিতে হবে। আমি সেমভাবে গুগলে গেছি, গুগলে যাওয়ার পর ওটাকে ইংলিশ টু আরবি করে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর building number, postal code, additional number, আপনাদের যার যার যে নাম্বার যেভাবে আছে আপনি সেভাবে এখানে ফুলফিল করে দিবেন। দেওয়ার পর এখানে যে চেকবক্স আছে আমি ওখানে এগ্রিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখুন নিচে কনফার্ম আছে, আমি কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর আমি যে নাম্বারটা দিছি আমার মোবাইল নাম্বার বা আমার অফশোর অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার দিয়ে খোলা, ওখানে একটা ওটিপি যাবে। দেখুন আমার ওটিপি অলরেডি চলে আসছে। আমি ওটিপি এখানে দিয়ে দিচ্ছি, ওটিপি দুই চার ছয় ছয় অক্ষরের ওটিপি আমি এখানে দিয়ে ভেরিফাই করে দিচ্ছি। ওকে বন্ধুরা, ভেরিফাই করার পর দেখুন এখানে activation link send to your email, আমি যে ইমেলটা দিছি আমার ওই ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে গেছে। আমি আপনাদের আগে বলছি একটা ভ্যালিড ইমেল দিবেন, কারণ ইমেলের দরকার আছে। দেখুন আমি আমার ইমেলে চলে আসছি বা জিমেলে চলে আসছি। আসার পর এখানে আমাকে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট, এই যে একটা লিঙ্ক দিছে যে সবুজ করে দেখাচ্ছে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট, আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাকে একটা পেজে নিয়ে যাবে। যাওয়ার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করতে বলবে, সেট আপ করতে বলবে। তো আমি অ্যাক্টিভেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমাকে একটা পেজে নিয়ে আসছে। এখানে আমাকে বলতেছে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনারা আপনাদের মতো করে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড অবশ্যই স্ট্রং থাকতে হবে, আপনার একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, তারপর যে কোনো একটা যে কোনো সংখ্যা দিবেন। সংখ্যা দেওয়ার পর একদম সবার শেষে আপনি হ্যাশ বা অ্যাট the rate of যেটা ইচ্ছে ওটা দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড বানিয়ে তারপর এখানে সেট আপ করে দিবেন। আমি এটা দেখাচ্ছি না, আমি একটু হাইড করে রাখছি সবগুলো। তো আমার এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর দেখুন যে অ্যাক্টিভেট আছে ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর দেখুন আবার আমার ইমেলে একটা ওটিপি যাবে। আমি আপনাদের আগে বলছি আপনি একটা ভ্যালিড ইমেল দিন। তো আমি আমার ইমেল চেক করতেছি, ইমেলে একটা ওটিপি আসছে। আমি ওই ওটিপি এনে এখানে ভেরিফাই করে দিচ্ছি। দেওয়ার পর যে কনফার্ম আছে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর your account has been create, মানে আমার অ্যাকাউন্ট রেডি হয়ে গেছে। এখন আমি চাইলে আমার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো, মানে আমার মুকিম যে পোর্টাল অ্যাকাউন্ট আছে আমার এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমি এখন চাইলে এখানে লগ ইন করতে পারবো। তো লগ ইন করার জন্য আমি এই যে লগ ইনে ক্লিক করতেছি এখন সাধারণত, তো আমি লগ ইনে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে আমার ইউজার নেম এবং যে পাসওয়ার্ড দিছি আমি ওটা দিতে বলতেছে। তো আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর এটা আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার Muqeem পোর্টাল আইডি হয়ে গেছে বা আমার ওখানে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখন আমি চাইলে ওখানে লগ ইন করতে পারবো। লগ ইন করার জন্য আমি আবারও সেই গুগলে চলে যাচ্ছি। গুগলে যাওয়ার পর ভিসা ভ্যালিডিটি লিখতেছি। লিখার পরে দেখুন একদম প্রথমে যে পেজ আছে ওখানে ওখানে আমি চলে আসছি। আসার পর দেখুন এখানে লগ ইন একটা অপশন আছে, এই যে আমি ভিসা ভ্যালিডিটি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমাকে লগ ইন অপশন দেখাচ্ছে, এটা আরবিতে আমি ইংলিশ করে নিচ্ছি। দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। তো আমার যেহেতু ইউজার নেম এবং পাসওয়ার্ড আমি ক্রিয়েট করছি, আমি ওখানে এটা দিয়ে দিচ্ছি, আগে থেকে সেভ করা আছে I am not a robot. ওখানে দেওয়ার পর আমি লগ ইনে ক্লিক করব। দেখুন আমার ইনশাল্লাহ লগ ইন হয়ে যাবে। সরি, আমার এখানে ওই যে ইমেলে আপনি যতবারই লগ ইন করবেন আপনার ইমেলে ওটিপি যাবে। ওটিপি এখানে ভেরিফাই করার পর আপনার লগ ইন হবে। তো আমি আমার ইমেল চেক আপ করতেছি, চেক আপ করে এখানে ওটিপি দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এই পেজটি আরবিতে আছে, সেটাকে ইংলিশ করে নিচ্ছি। নেওয়ার পর দেখুন এখানে সবার উপরে আছে এক্সিট রি এন্ট্রি ভিসা। দেখুন সবার উপরে আছে এক্সিট রি এন্ট্রি ভিসা, বা এটাকে আমরা ছুটির পেপার বলি। এখান থেকে আপনি ক্লিক করলে আপনার ছুটির পেপার চেক করতে পারবেন। এবং পাশে আছে ভিজিটর ভিসা, এটা নিয়ে অন্য একদিন আলোচনা করব। তো আপনি আপনার ছুটির পেপার চেক করার জন্য আমি এখানে এক্সিট রি এন্ট্রি ভিসা ওখানে ক্লিক করব, দেন আকামা নাম্বারে ক্লিক করব। আমি এখানে একজনের চেক করতেছি তাই ওনার আকামা নাম্বার দিচ্ছি এবং নিচে পাসপোর্ট আছে। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি চাইলে ভিসা নাম্বার বা পাসপোর্ট নাম্বার বা আপনার জন্মসাল যে কোনো দিয়ে চেক আপ করতে পারেন। তো আমি পাসপোর্ট নাম্বার দিচ্ছি। দেওয়ার পর এখানে নিচে চেক আছে, আমি চেকে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে ওনার ভিসা বা ছুটির যাবতীয় সব কিছু দেখাচ্ছে। এখানে এই যে পারমিটেড টু এন্টার, ওনার নাম হচ্ছে ফারুক হোসাইন, ভিসা নাম্বার, তারপর আকামা number, passport number, visa status active. তারপর তো দেখুন এখানে ইনসাইড আউটসাইড কিংডম, উনি কি সৌদি আরবের ভিতরে আছে না বাইরে আছে। তো এখানে লেখাই আছে আউটসাইড অফ কিংডম, উনি সৌদি আরবের বাইরে আছে। তো ওনার এই যে ছুটির মেয়াদ কতদিন আছে, কতদিন এটা ইস্যু করা হয়েছে, কতদিনে শেষ হবে, কোন তারিখে শেষ হবে, সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। বন্ধুরা আমি আবারও বলতেছি, এটা আগে সবার জন্য সহজ ছিল, এখন একটু ডিফারেন্স হয়ে গেছে। আপনারা এখানে মুকিম পোর্টালে অবশ্যই সবার রেজিস্ট্রেশন করতে হবে। আর একটা কথা বলে নেই, এই এটা এখন পর্যন্ত ফ্রি আছে, আপনাদের যে সিস্টেমটা দিচ্ছে এখানে চেক আপ করার জন্য এটা এখন পর্যন্ত ফ্রি আছে। তবে আমার মনে হয় না যে এটা লং টাইম পর্যন্ত ফ্রি থাকবে, এটা অবশ্যই পেড করে দেবে। আপনি এখানে আপনার ছুটির পেপার চেক আপ করতে হলে অবশ্যই আপনাকে পেড করতে হবে বা পে করতে হবে। তো যতদিন ফ্রি আছে ততদিন পর্যন্ত চলুন সবাই। আর আপনাদের যদি ভিডিও এর পর কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিও একটু লম্বা হয়ে গেছে এর জন্য I am sorry. আল্লাহ হাফেজ, বাই বাই।